শিলিগুড়ির বিধান মার্কেট কিংবা শেঠশিলার মার্কেট, এই অলিগলিতে ঢুকলে পরেই হাঁক ডাক শুরু হয়ে যায়। কোনো জায়গার থেকে হাঁক আসে 100 টাকায় পাওয়া যাচ্ছে বেশ কিছু সামগ্রী, কোনো জায়গায় হাঁক আসে 200 টাকা কিংবা 300 টাকায়।
Nagaland State Dear 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1,50,00,000 গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।
আর প্রতি রবিবার এই মার্কেটে যেন সেই হাঁক ডাক শুনতে ক্রেতা এবং বিক্রেতা উপচে পড়ে ভিড়। যেমন ঠিক এখনই নিশ্চয়ই অনেকে আমার ক্যামেরার ওপার থেকে শুনতে পাচ্ছেন যে কেউ 100 100 করে, কেউ 200 200 করে ডাকছে। কখনো কি জানার ইচ্ছে হয় যে এই যে মার্কেট এখানে তৈরি হয়েছে, অর্থাৎ আমাদের এই বিধান মার্কেট বা শেঠশিলার মার্কেটে এই কম দামে এই যে সামগ্রীগুলো পাওয়া যাচ্ছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, বা এই মার্কেট হঠাৎ করে এতই বা প্রচলিত হয়ে গেল কেন? চলুন আজ একটুখানি সেই সমস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলি যারা এই মার্কেটে প্রতিদিন এই সমস্ত সামগ্রী বিক্রি করছেন এবং বিক্রেতারা কিন্তু একেবারে খুশি মনে নিয়ে যাচ্ছেন, কারণ তারাও এত কমে যখন কোনো সামগ্রী পাচ্ছেন এবং কমফোর্টেবল তারা পরতে পারছেন, তারা কিন্তু এটা রীতিমতো ব্যবহার করছেন। আপনার নাম বলুন।
সুব্রত সাহা।
আপনি মানে এটা কি শুধু রবিবার দিন বসেন না এই যে আজকে যেমন বসেছেন সেরকম কি কি দিন বসছেন আপনি?
আমি প্রত্যেক দিনই বসি।
প্রতিদিন বসেন। তো আপনি কি মাল রেখেছেন, আপনার দোকানে কি রয়েছে?
এগুলো সব গার্মেন্টসের মাল, সোয়েটার।
আচ্ছা, সোয়েটার। তো এগুলো কোথা থেকে আসছে?
এগুলো দিল্লি থেকে আসছে।
দিল্লি থেকে আসছে। তো এত কমে আপনারা কেমন করে দিতে পারছেন?
আমরা কম দামে কিনে নিয়ে আসতেছি, কম দামে বিক্রি করতেছি।
আচ্ছা, কম দামে নিয়ে আসছেন। তো এটা দিল্লির থেকে আসছে, এটা কি মানে পুরনো সামগ্রী না এটা কি কি রকম এটা?
এগুলো সব দিল্লির গার্মেন্টসের মাল।
আচ্ছা, লাট মাল যেগুলো সেগুলো রয়েছে।
এগুলো সব লাট মাল দিল্লি।
তো কেমন চলছে আপনার এই ব্যবসা?
বেশ, বাস ঠিকই আছে, ঠিকই আছে।
এখন ঠিকই আছে, মানে মানুষ এখন নিচ্ছে, প্রচুর মানুষ আসছেন।
হ্যাঁ, আসছে, নিচ্ছে।
আসছেন। ধন্যবাদ আপনাকে। তো এখানে আরো যারা রয়েছেন ব্যবসায়ী তাদের কাছেও যাব, কারণ তাদের কাছেও কিন্তু এরকম ধরনের আছে। কেউ লং কোট বিক্রি করছেন 200 টাকায়, 300 টাকায় কিংবা 500 টাকায়। কোথার থেকে কেমন করে এই মার্কেট এইভাবে ছেয়ে গেল, অর্থাৎ আমাদের বিধান মার্কেট বা শেঠশিলার মার্কেটে যে দোকান রয়েছে, বড় দোকান, সেই বড় দোকানের পাশ থেকে কিন্তু এই ছোট ছোট দোকানগুলো আমাদের সকলের কাছে ভীষণভাবে প্রিয় হয়ে উঠেছে।
ये माल आता है दिल्ली से आता है, कलकत्ता से आता है।
अच्छा, तो इतना कम रेंज में आप लोग कैसे दे पाते हो इसको?
कम में ही मिला है, कम में ही देता है।
अच्छा, आप लोग को भी कम में ही मिलता है।
कम में ही मिलता है।
तो ये क्या माने ये इतना कम में क्यों बेच रहा है? जो भी बेच रहा है वो लोग।
ये स्टॉक माल है और ये बिकता है 1000 रुपये का, 500 रुपये का। अभी ये इस साल ठंडा नहीं है, ठंडा खत्म हो गया, इसलिए निकाल ले अभी इसको।
अच्छा, इसलिए निकाल। तो आप लोग खुद जाते हैं ना या ट्रांसपोर्ट होके आते हैं ये माल?
नहीं लेने भी जाते, ट्रांसपोर्ट से भी आ जाता है।
ट्रांसपोर्ट से आता है। तो ये कहाँ से आता है बोला आपने?
दिल्ली से, कलकत्ता से।
दिल्ली से, कलकत्ता से। आपका नाम?
सादाब।
ধন্যবাদ। তো এখানে যেমন কোট আছে, এগুলো কত করে রেঞ্জ আছে এই কোট?
কিতনা করকে ইয়ে?
500 रुपया।
500 রুপে। তো স্বাভাবিকভাবেই যাদের পকেট ফ্রেন্ডলি, প্রতিদিন কিছু নতুন নতুন পড়তে হচ্ছে, তারা স্বাভাবিকভাবেই কিন্তু এই ধরনের সামগ্রী অনায়াসেই কিনে নিয়ে যাচ্ছেন এবং সত্যি আবারও বলবো যে যথেষ্ট কমফোর্টেবলও থাকছে এবং প্রচুর ক্রেতার সঙ্গে বিক্রেতারা কিন্তু ভিড় জমাচ্ছেন শুধুমাত্র এই বিধান মার্কেট বা এই শেরশিলার মার্কেটের এই অলিগলিতে শুধুমাত্র এই বাজারে খরিদ্দারি করতে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এগুলো কত দামে বিক্রি হচ্ছে?
এগুলা আমাদের ডিপেন্ড করে কাস্টমার সেল আর মালের উপরে, যেমন 300 to 100 অব্দি সব বিক্রি হয়, ওরমই হাইয়েস্ট 300 অব্দি সোয়েটার্স যায় আর লোয়েস্ট 100 অব্দি।
হ্যাঁ,
100 আরও যদি আমাদের কম হয়ে যায় তাহলে 50 অব্দিও যাবে।
50 অব্দিও যায়। তো এত কমে দেওয়া হচ্ছে, তো মানে আপনাদের প্রফিট হচ্ছে এই জায়গাটায়?
হ্যাঁ, হচ্ছে, প্রফিট তো হচ্ছে অফকোর্স, প্রফিট ছাড়া কেউ বিক্রি করে না, বিজনেস রুলস।
প্রফিট হচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস যদি বলি যে এই মাল আপনারা কোথা থেকে পাচ্ছেন?
এগুলা আমরা বেসিক্যালি এগুলা বাইরের মালগুলো কোরিয়ার মাল, যেগুলা রিজেক্টেড হয় বা তো কোম্পানি দিয়ে। সেকেন্ড হ্যান্ড মালগুলো আলাদা হয়, আর এগুলা কোম্পানি রিজেক্টেড মাল যেগুলা মেশিনে যায় আটকায় যায়, যেগুলা মালগুলো যেহেতু স্টিচ খারাপ হবে, যেমন বড় বড় company like Zara and all, ওরা ডিফেক্ট মাল তো বিক্রি করবে না because there cost price অনেক হাই। আর যেগুলা রিজেক্ট হয়ে যায় এগুলা বা তো ইন্ডিয়া বাংলাদেশ এগুলা সাইডে চলে আসে, যেগুলা আমরা কিনি বাইরে থেকে দিল্লিতে আসে, দিল্লি থেকে আমরা ইম্পোর্ট করি।
আচ্ছা, আর এগুলোর এখন কেমন হচ্ছে, মানে মানুষ কেমন নিচ্ছে, ডিমান্ড কেমন রয়েছে?
ডিমান্ড খুবই ভালো আছে, খুব ভালো আছে।
ডিমান্ড খুব ভালো রয়েছে, আর তত ডিমান্ড বাড়বে।
যত ঠান্ডা বাড়বে তত ডিমান্ড বাড়বে।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা বণিক।
কি হচ্ছে এগুলো?
150।
150। এত কমে যে দিচ্ছেন, মানে কি কারণ রয়েছে?
ঠান্ডা তো শেষ আর কি।
ঠান্ডা সে কারণে। তা এগুলো কি মাল কোথা থেকে আসে আপনাদের?
দিল্লি।
দিল্লি থেকে আসছে। তো সেখানে নিশ্চয়ই আপনারা কমেই পাচ্ছেন এগুলো।
হ্যাঁ,
তো কেমন ডিমান্ড আছে এই ধরনের মালের এখন?
মোটামুটি
মোটামুটি কেমন চললো এবারে আপনাদের মার্কেট?
ডাউন আছে এবার।
ডাউন আছে? ডাউন আছে এখনো?
হুম,
মানে এই কমে দিচ্ছে তাও ডাউন, তাও ডাউন।
ভালো। টুরিস্ট নেই।
আচ্ছা, এটা কি স্বাভাবিক? তো যারা লোকাল আছে তারাই নিয়ে থাকে বেশিরভাগ।
হ্যাঁ, টুরিস্ট থাকলে ওরা বেশি বিক্রি হয়।
ধন্যবাদ।
এই দোকানের মালিকও, তার কাছেও আমরা একবার জিজ্ঞাসা করে নিই, কত করে এই প্রোডাক্টগুলো দিচ্ছেন আপনি?
এগুলো 300 টাকা করে দিচ্ছি।
300 করে। তো এত কমে দিচ্ছেন, আপনার লস
লস না, প্রফিটেবল।
মানে প্রফিটই আছে। আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো কি মানে যেগুলো ব্যবহার্য সেগুলো থাকছে না?
না, এগুলো আমার কাছে ফ্রেশ আছে।
আচ্ছা, হ্যাঁ
মার্কেটে আরও আছে যেগুলো ইউজ করা মালও বেচতেছে, কিন্তু আমার কাছে ফ্রেশ আছে, ফ্রেশ ফ্রেশ এনেই আমি।
হ্যাঁ, ফ্রেশ আছে। এইগুলো কোথা থেকে আসছে?
এগুলো বিডির থেকে আসতেছে, বিডি, বাংলাদেশ থেকে।
কোথা থেকে? বিডি, বিডি বলতে বাংলাদেশ থেকে। তো এই মার্কেটে যদি দেখা যায় এই মুহূর্তে এই ধরনের বাজার একেবারে পুরোপুরি মানে একটা নতুন একটা ডেভেলপমেন্ট হয়ে গেছে, মানে অন্য দোকানের পাশাপাশি সবার পাশে ছোট ছোট দোকান করে এটা বিক্রি হচ্ছে। তো মানে এটা কি
কোনো দোকানের এটা বিজনেস হচ্ছে, সবারই পেট চলতেছে, আর এটা একদিকে ভালো, আমরা অন্য শহরে জিনিস পড়তে পারছি বা তারা এসে এখানকার জিনিস নিয়ে পড়তে পারছে, এটাই মেন ফ্যাক্টর।
আপনার নাম?
আমার নাম বুবাই।
আমরা কথা বলে নিলাম আরো এক বিক্রেতার সঙ্গে। একটা বিষয় আবারই বলবো যে বিধান মার্কেট বা শেঠসিলার মার্কেটের এই ছোট ছোট টুকরো টুকরো দোকানগুলো কিন্তু এই মুহূর্তে কোথাও দিল্লির মালে ছেয়ে গিয়েছে, কোথাও ছেয়ে গিয়েছে বাংলাদেশের মালে, এমনটাই কিন্তু বলা যায়। কারণ তারা যেটা আমাদেরকে জানালেন, আমরা আজ প্রচুর বিক্রেতার সঙ্গে কথা বললাম, তারা জানালেন যে তাদের কিন্তু প্রফিট হচ্ছে, কারণ কোনো বিজনেসে কিন্তু প্রফিট ছাড়া কখনোই সেই বিজনেস সম্ভব না। তো এই মালের প্রোডাক্ট বা এই সামগ্রীগুলোর প্রোডাক্টিভিটি কি রয়েছে তা জানতে যেমন আমরা তাদের সঙ্গে কথা বললাম এবং তারা আমাদেরকে যেটা জানালেন যে একেবারে যে ব্যবহার করা সামগ্রী তা কিন্তু নয়, তারা কিন্তু ভালো সামগ্রী বিক্রি করছেন। এবং যদি দেখা যায় এই রবিবার এবং সপ্তাহের অন্যান্য দিনগুলোতে কিন্তু এই মার্কেটে প্রচুর প্রচুর ক্রেতার ভিড়ও জমে যায়। তো স্বাভাবিকভাবে বিধান মার্কেট বা শেরশিলার মার্কেটের আরও একটি নাম যদি বলা যায়, কেউ বলতেই পারে দিল্লির বাজার। এটা উলেন স্কার্ট, এগুলো কত করে?
300 টাকা।
এটা 300 টাকা। আর এই কোট যেগুলো রয়েছে সেগুলো?
এগুলো 500।
এগুলো 500। তো এত কমে কিভাবে দিতে পারছেন আপনারা?
এটা আমরা হচ্ছে দিল্লি থেকে নিয়ে আসি।
হ্যাঁ
আমরা তো গার্ড উঠাই সস্তায়, এই সস্তায় বেচে দিই আমরা।
হ্যাঁ। তো এগুলো কি অ্যাকচুয়াল দিল্লির প্রোডাক্ট না এটা বাংলাদেশি প্রোডাক্ট?
না, এটা বাইরে থেকে আসে, এটা আমরা দিল্লি থেকে নিয়ে আসি।
এটা দিল্লি থেকে নিয়ে আসেন।
হ্যাঁ,
তো কেমন চলছে এই ব্যবসা এখন আপনাদের?
ভালো।
ভালো চলছে। আপনার নাম?
পলাশ পাল।
তো আমরা কিন্তু আজ প্রত্যেকটা দোকানে পৌঁছে গিয়েছিলাম এবং আবারও বলবো, অনেকেই এটাকে বললেন যে আমাদেরকে যেটা জানালেন একেবারে অন ক্যামেরা যে এগুলো সমস্ত দিল্লির থেকে আসে, যদিও বিক্রেতারা কিন্তু নিয়ে যাচ্ছেন এই সামগ্রী এবং তারা উৎসাহের সঙ্গে কিনছে এবং বিক্রেতারাও কিন্তু জানাচ্ছেন তাদের প্রফিট বেশ ভালোই হচ্ছে। তবে আরও নানান তথ্য নিয়ে নিশ্চয়ই আপনাদের সঙ্গে ফের হাজির থাকছি। ধন্যবাদ।